মাছ চাষ নিয়ে আমাদের ধারণা বরাবরই সীমাবদ্ধ ছিল পুকুর, খাল বা বাঁধ ঘেরা জলাশয়ের মধ্যে। মানুষ মাছ চাষ করবে, এটা খুব পরিচিত দৃশ্য। কিন্তু সময় বদলাচ্ছে আর প্রযুক্তির হাত ধরেই বদলে যাচ্ছে আমাদের প্রচলিত ধারণা। তাই মাছ চাষের ক্ষেত্রও চলে গেছে স্থলভাগ পেরিয়ে গভীর সমুদ্রের বুকে, যা শুনতে যেন বিজ্ঞান কল্পকাহিনীর দৃশ্য, কিন্তু চীন ইতোমধ্যে এটিকে বাস্তবতায় রূপ দিয়েছে। বিশাল ভাসমান কাঠামোর ওপর তারা গড়ে তুলেছে এমন সব অফশোর ফিশ ফার্ম, যেগুলো দেখতে ভবিষ্যতের কোনো ভাসমান শহরের মতোই। এই বিশাল আকৃতির সমুদ্রভিত্তিক খামারগুলোতে প্রতিদিন লাখ লাখ মাছ বড় হচ্ছে। পুরো প্রক্রিয়াটি পরিচালিত হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, যেখানে মানুষের উপস্থিতি খুবই সামান্য। স্মার্ট সিস্টেমেই খাবার দেয়, পানির মান নিয়ন্ত্রণ করে, এমনকি মাছের স্বাস্থ্যও পর্যবেক্ষণ করে। আধুনিকতার এই ছোঁয়ায় চীনের সামুদ্রিক মাছ উৎপাদন হয়ে উঠেছে এক নতুন বিপ্লবের নাম। চীনের প্রকৌশলীরা প্রথমেই বুঝেছিলেন স্থলভাগের চাষ এখন আর ভবিষ্যতের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট নয়। তাই তারা তৈরি করলেন এমন ফ্লোটিং স্ট্রাকচার, যেগুলো সমুদ্রের ওপর স্থিতিশীলভাবে ভেসে থাকতে পারে। এর নিচে ঝুলছে বিশাল নেট, যেখানে মাছগুলো স্বাভাবিক পরিবেশে বড় হয়। আর তাই সমুদ্রের ঢেউয়ে দোল খেতে খেতেই তাদের শরীর আরও শক্ত হয়, মাংসপেশি হয় দৃঢ়, যা বাজারে আরও ভালো মানের মাছ হিসেবে বিক্রি হয়। সবচেয়ে বিস্ময়কর হল এই খামারের ফিডিং সিস্টেম। এখানে কোনো কর্মী হাতে খাবার ছিটান না। ফার্মের নিচে স্থাপন করা ক্যামেরা ও সেন্সর মাছের আচরণ দেখে বুঝে ফেলে মাছ কতটা ক্ষুধার্ত, কোন অংশে বেশি মাছ জমেছে। সেই অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে খাবার ছড়িয়ে দেওয়া হয়। ফলে খাবারের অপচয় হয় না, পরিবেশও দূষণমুক্ত থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পানির মান পর্যবেক্ষণ। গভীর সমুদ্রে পানির তাপমাত্রা, অক্সিজেনের মাত্রা, লবণাক্ততা সবই এআই চালিত সিস্টেম দিয়ে নিরীক্ষণ করা হয়। কোনো অস্বাভাবিকতা দেখা দিলে সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষে সংকেত পৌঁছে যায়, ফলে মাছের রোগব্যাধি প্রতিরোধ করা সম্ভব হয় খুব দ্রুত। এমনই প্রযুক্তিগত সুরক্ষায় প্রতি বছর লাখ লাখ টন মানসম্মত মাছ বাজারজাত করছে চীন। এখন প্রশ্ন হল, এই পদ্ধতিতে মাছ চাষের লাভ কোথায়? প্রথমত, সমুদ্রের বিশাল এলাকা ব্যবহার করা যায়, যা স্থলভাগের চাষকে চাপমুক্ত করে। দ্বিতীয়ত, পানির প্রাকৃতিক সঞ্চালনের কারণে মাছ থাকে সুস্থ ও রোগমুক্ত। তৃতীয়ত, এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনো কৃত্রিম রাসায়নিক, অ্যান্টিবায়োটিক কিংবা অতিরিক্ত খাদ্য ব্যবহারের প্রয়োজন পড়ে না। চতুর্থত, উৎপাদন ক্ষমতা বিপুল, যা দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও রপ্তানির সুযোগ তৈরি করে। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এমন প্রযুক্তি কি বাংলাদেশেও বাস্তবায়ন করা সম্ভব?